যে ব্যাটন চেঞ্জ হলো ক্যাপ্টেন্সির ওয়ানডেতে, বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ জনপ্রিয় ফরম্যাটের সেই ক্যাপ্টেন্সির ব্যাটন যখন নাজমুল হোসেন শান্ত থেকে মেহেদী হাসান মিরাজের কাছে গেল, মিরাজ পরবর্তী এক বছরের জন্য বাংলাদেশ ক্রিকেট দলের ওয়ানডে দলের নেতৃত্ব পেলেন এবং এই পুরো প্রক্রিয়ায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেভাবে লেজে গবরে সিচুয়েশন ক্রিয়েট করেছে, এটা অবিশ্বাস্য। এই ক্রিকেট বোর্ড যদি নাজমুল হাসান পাপনের ক্রিকেট বোর্ড হতো, সেই বোর্ডে এরকম ঘটনা ঘটতেই পারে, অতীতেও ঘটেছিল, সেটা মেনে নেওয়া যেত। এই ক্রিকেট বোর্ড যদি ফারুক আহমেদের ক্রিকেট বোর্ড হতো, সেই ক্রিকেট বোর্ডে এরকম ঘটনা ঘটতেই পারে, কারণ তার মনোসংযোগ ক্রিকেটের বাইরে অনেক কিছুতে ছিল, হতেই পারে। কিন্তু আমিনুল ইসলাম বুলবুলের নতুন ক্রিকেট বোর্ডে এই ধরনের ঘটনা কোনোভাবেই অনাকাঙ্ক্ষিত, আকাঙ্ক্ষিত না। আমি শুরুতে একটু ক্লিয়ার করে নিই আপনাদের কাছে যে আজকের এই আলোচনায় কি কারণে শান্তকে সরানো হলো বা শান্ত যোগ্য না অযোগ্য সেটা নিয়েও আলোচনা না, আর মিরাজকে যে ক্যাপ্টেন্সি দেয়া হলো, মিরাজ এটার অযোগ্য, মিরাজ অ্যাপ্রোপ্রিয়েট পার্সন ছিলেন না to take over the captaincy, এটাও আলোচনা না। ডেফিনেটলি শান্তর পরে যদি কেউ ক্যাপ্টেন হন সেই মানুষটা মিরাজই হবেন, এবং মিরাজের আরো আগে ওয়ানডে হোক টেস্ট হোক, এই দুই ফরম্যাটের কোনো একটা ফরম্যাটে যে ক্যাপ্টেন্সি করা উচিত ছিল সেটাও আমি মনে করি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আলোচনাটা প্রসেস নিয়ে, আলোচনাটা যেই প্রক্রিয়ায় এই ক্যাপ্টেন্সিটা পরিবর্তন করা হলো সেটা নিয়ে। নাজমুল হোসেন শান্ত এখন পর্যন্ত যে ইস্যুটা আমরা রিপোর্টেডলি পেয়েছি যে তার সাথে কোনো ধরনের ডিসকাশনই করেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বোদ্ধা লেভেলে যারা রয়েছেন, ডিসিশন মেকিং এ যারা রয়েছেন, ইমার্জেন্সি মিটিং এ যারা অ্যাটেন্ড করলেন, এবং ওই পার্টিকুলার মিটিং এ একমাত্র এজেন্ডাই ছিল হচ্ছে ক্যাপ্টেন্সি সংক্রান্ত, মানে ক্যাপ্টেন্সি পরিবর্তন করতে যাচ্ছে অথবা নাজমুল হোসেন শান্তকে রাখতে যাচ্ছে। সো এরকম একটা সিদ্ধান্ত যেটাতে ক্যাপ্টেন্সির পরিবর্তন হইতেও পারে, এই এজেন্ডা নিয়ে যখন হচ্ছে ইমার্জেন্সি বোর্ড মিটিং করা হয় এবং সেই পার্টিকুলার বোর্ড মিটিং এ অনলাইনে সবাই যুক্ত হন, ঈদের পরবর্তী সময় ঢাকায় সব বোর্ড পরিচালকরা ছিলেন না, সেই রকম একটা ক্রিকেট বোর্ডের মিটিং এর আগে এক্সিস্টিং ক্যাপ্টেনের সাথে যে ডিসকাস করা দরকার, প্রয়োজন, যৌক্তিক, সেটা কি কেউ মনে করলেন না? বিসিবি প্রেসিডেন্ট মনে করেন নাই, ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান মনে করেন নাই, সংশ্লিষ্ট যারা ছিল কেউই মনে করে নাই। শান্ত দুনিয়ার সবচেয়ে খারাপ ক্যাপ্টেনও যদি হয়, সেই ক্যাপ্টেন আগে থেকে জানবে না যে তাকে ক্যাপ্টেন্সির রোলে নাও রাখা হতে পারে, এরকম একটা সিদ্ধান্ত গতকালকে হচ্ছিল, সেরকম সেই কারণে একটা মিটিং ডাকা হয়েছে। এটা তো খুবই অন্যায়। ধরুন মিরাজের সাথে যদি এই ঘটনাটা ঘটে, মেহেদী হাসান মিরাজ এক বছরের জন্য ক্যাপ্টেন্সি পেয়েছেন, এখন মিরাজের সাথে যদি পরবর্তী ক্যাপ্টেন নির্ধারণ যখন করা হবে তার আগে কোনো ধরনের ডিসকাশন না করে হুট করে একটা বোর্ড মিটিং ডেকে ওই মিটিং এ সিদ্ধান্ত নিয়ে মিরাজ যদি গণমাধ্যমে অথবা নতুন ক্যাপ্টেনের কাছ থেকে শোনেন, অথবা ওই মিটিং থেকে বেরিয়ে যাওয়া কোনো একজন দায়িত্বশীলের কাছ থেকে শোনেন যে সে আর এই মুহূর্ত থেকে ক্যাপ্টেন নাই, এটা কি সুখকর, এটা কি হেলদি?
এটা কোনো ক্রিকেটারের জন্য, কোনো ক্রিকেট নেশনের জন্য, কোনো ক্রিকেট বোর্ডের প্রফেশনালিজমের জন্য এটা কোনোভাবেই হেলদি হতে পারে না। ক্রিকেটার যেই হোক, ক্যাপ্টেন যেই হোক, he should be informed previously. এই জিনিসটা হয় নাই। দু হাজার সতেরো সালে মাশরাফিকে টি টোয়েন্টি থেকে সরিয়ে দেওয়া হয়। যে ঘটনাটা ঘটেছিল, শ্রীলঙ্কা ট্যুরে ছিল, হুট করে তাকে বলে দেওয়া হয় যে তোমাকে আর প্রয়োজন নেই। সিরিয়াসলি এরকম ভাবেই ঘটনা ঘটেছিল। তামিম ইকবালের ক্যাপ্টেন্সি থেকে সরে যাওয়াটা বিশাল একটা নাটকীয়তা, কোচের সাথে গ্যাঞ্জাম, তারপরে ছেড়ে দিলেন, এরপরে তিনি দলে থাকবেন কি থাকবেন না এটা নিয়ে অনেক ধরনের কাহিনী ঘটলো। আমরা যদি খেয়াল করে দেখি, মুশফিকুর রহিম যখন তিনি প্রথম ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরে গেলেন এবং মাশরাফি বিন মুর্তজা নতুন ওয়ানডে ক্যাপ্টেন হলেন, বাংলাদেশের স্বর্ণযুগে শুরু হলো, সেই প্রসেসটা তো আসলে খুব ক্লিয়ারলি ইনফর্ম ছিলেন না ক্যাপ্টেন। এই যে ঘটনাগুলো ঘটেছে বিভিন্ন সময়ে, বিভিন্ন বোর্ডে, বিভিন্ন সভাপতির আমলে, সেই একই ট্রেন্ড কেন আমিনুল ইসলাম বুলবুলের যেই ক্রিকেট বোর্ডটাকে নিয়ে, যেই বোর্ড সভাপতিকে নিয়ে, যেই ক্রিকেট বোর্ডের আগামী নিয়ে আমরা এত বেশি স্বপ্নবাজ হতে চাই, সেখানটা এটা ঘটবে কেন? সেই জিনিসটাই ঘটেছে এবং এটা কোনোভাবেই প্রফেশনাল না। বুলবুল ভাই আমার অনেক প্রিয় মানুষ এবং বুলবুল ভাই বোর্ড অনেক ভালো করবে, আমি এটা বিশ্বাস করি, কিন্তু যে ঘটনাটা যেভাবে ঘটেছে এটা ওয়েল প্রপার প্র্যাকটিস না। যেহেতু নিউজটা বাইরে এসেছে এবং যেটা এসেছে সেটা যদি সত্যি হয় যে শান্ত কোনো কিছুই জানতেন না, তাকে সরিয়ে দেওয়ার ব্যাপারে এটা খুবই অনাকাঙ্ক্ষিত। সেকেন্ড যে ইস্যুটা ঘটেছে খুবই গুরুত্বপূর্ণ, এটা এই ঘটনা ঘটার পরে অপেশাদারিত্ব বাংলাদেশ ক্রিকেট বোর্ডে পরতে পরতে ঘটেছে। নাজমুল হোসেন শান্ত তিনি অন্তত একটা জায়গায় শেয়ার করেছেন, আমি শিওর হয়ে বলছি, রিপোর্টটা আমি বানানোর জন্য সময় নিচ্ছিলাম, শিওর হয়ে বলছি এবং আমি যেগুলো বলি এগুলো পরবর্তীতে ফলে আপনারা সবাই জানেন। একটা জায়গায় শেয়ার করেছেন যে তাকে ক্যাপ্টেন্সি থেকে সরানো নিয়ে কোনো ধরনের ক্রিকেট বোর্ড ডিসকাশন করেনি, এবং সেটা হচ্ছে মিডিয়ায়। যেই জায়গাটায় যে সোর্সের সাথে তিনি এই কথাটা শেয়ার করলেন সেটা মিডিয়ায়। আমাদের টার্গেট থাকে কি? নিউজটা বের করা। আমি অ্যাজ আ জার্নালিস্ট আমি চেষ্টা করি সবার আগে আমি যেন খবরটা দিতে পারি। মিরাজের খবরটা আমি সবার আগে দিয়েছি, সবার আগে আমি যেন একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ করতে পারি, সেটা সবার চেষ্টা থাকে। সো আমার বা আমাদের যে সহকর্মীরা সেই নিউজটা পেয়েছে, যেই হোক না কেন, সেটা তো সে চেষ্টা করবেই, তার রিলেশন তার সোর্স দিয়ে সে সেটা চেষ্টা করবেই। কিন্তু একজন ক্যাপ্টেন, তিনি এখনো কিন্তু একটা ফরম্যাটে ক্যাপ্টেন, এবং যে ঘটনাটা ঘটলো এই ঘটনাটা ঠিক বাংলাদেশ দল উড়াল দেওয়ার আগ মুহূর্তে বলাটা কি হেলদি হয়েছে? তামিম ইকবালকে নিয়ে আমরা ট্রল করি না যে খেলা শুরু হয়ে যাওয়ার আগে বা বিশ্বকাপের আগে বা কোনো একটা বড় সিরিজের আগে তিনি বিভিন্ন সময় পোস্ট টোস্ট দিলে সেটাকে অনেক পাবলিক একসেপ্ট করে না, যে এখন কেন ভাই, এটা তো আরো আগে বা পরে হইতে পারতো। ঠিক নাজমুল শান্ত যে কাজটা করেছে, অন্তত একটা জায়গায় এই ব্যাপারটা যে শেয়ার করেছে, এটা আমার কাছে মনে হয় শান্তর জায়গা থেকে তিনি মেন্টালি আপসেট থাকতে পারেন, অবশ্যই এটা আমরা যে কেউ হলেই হব, ঠিক করেননি। সেকেন্ড যে কাজটা ঘটেছে সেটা হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে গুরুত্বপূর্ণ একজন বিভাগের প্রধান, মানে যারা বোর্ড ডিরেক্টর হিসেবে প্রধানের দায়িত্ব পালন করেন তারা না, এমপ্লয়ীদের মধ্যে একজন এবং একজন অ্যাসিস্ট্যান্ট কোচ, এই দুজন পুরো একটা বিশাল ব্লান্ডার করেছেন। ব্লান্ডার না, এটা টেকনিক্যালি এই তথ্যটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছেন, যেটা আমিনুল ইসলাম বুলবুলের বোর্ড নিয়ে একদম ভেরি ফার্স্ট টাইম একটা ডিবেট তৈরি করেছে। কোচিং স্টাফের যে সদস্য এটা করেছেন, তিনি শান্তর হয়ে বিভিন্ন জায়গায় এই ইনফোটা দেওয়ার চেষ্টা করেছেন যে শান্ত কোনো কিছুই জানতো না এবং মিরাজের ক্যাপ্টেন্সিকে কোথায় সেলিব্রেট করা হবে সেই জায়গায় শান্তর ক্যাপ্টেন্সি যে এভাবে চলে গেল, ওই বিতর্কটাই আসলে গতকাল থেকে এখন পর্যন্ত বড় হয়ে গেছে। একজন কোচ, একজন কোচিং স্টাফের মেম্বার যিনি ওই দলের সাথে ট্যুরে যাচ্ছেন, তিনি যখন এরকম অপেশাদার কাজ করেন, অন্য কেউ করলে আমি আমার I don't mind, তিনি যখন এরকম একটা অপেশাদার কাজ করেন যে শান্ত হয়তো শেয়ার করেছে বা জানিয়েছে অথবা তিনি শান্তর কাছ থেকে জেনেছেন, সেটা যখন মিডিয়া বলে দেন, এটা কি কোনোভাবে কাম্য? আরেকজন পার্টিকুলার একটা ডিপার্টমেন্টের দায়িত্বে রয়েছেন, বড় দায়িত্বে রয়েছেন, তিনিও একই কাজ করেছেন, তাকেও বিভিন্ন জায়গা থেকে গুতানো হয়েছে, তিনিও একই কাজ করেছেন। এই যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মধ্যে কোনো হারমোনি নেই, পাপনের সময়ও নেই, ফারুকের সময়ও নেই, বুলবুল ভাই এসেছেন তার সময়ও নেই। ভেতরের ইনফোগুলো হয়তো একটা ব্ল্যান্ডার হইতে পারে, একটা ভুল হতে পারে। পরিবারের যে ছেলেটা, একটা ছোট এক্সাম্পল দিই, কোনোভাবে অ্যাডিক্টেড, মাদকাসক্ত, সেই ফ্যামিলি মেম্বাররা কিন্তু বাইরে বলে বেড়ায় না, তারা সেটাকে সলভ করার চেষ্টা করে। ওই পরিবার প্রবলেমের বাইরে না, কিন্তু তারা ওই প্রবলেমটাকে সলভ করার চেষ্টা করে, বাবা চেষ্টা করে, মা চেষ্টা করে, বোন চেষ্টা করে, তার হাজবেন্ড চেষ্টা করে, সবাই সেটাকে সলভ করার চেষ্টা করে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি একটা পরিবার হয়, সেখানটায় যদি কোনো একটা প্রবলেম ক্রিয়েট হয়, সেখানকার মানুষেরা, সেখানকার লোকেরা what actually they are doing, inside থেকে ইনফোগুলো বাইরে দিয়ে দিচ্ছে। ক্রিকেট বোর্ডের জন্য সবচেয়ে বড় আমার কাছে মনে হয় চ্যালেঞ্জ হচ্ছে এই জায়গাগুলোকে ব্লক করা। সবাই ভালো থাকবেন, take great care. Miraz deserving candidate, but process যেটা ফলো করা হয়েছে শান্তর ক্ষেত্রে সেটাও আবার উচিত হয়নি। ডেফিনেটলি শান্তর captaincy ratio, match winning percentage তাকে সরিয়ে দেওয়ার যথেষ্ট যুক্তি রয়েছে, কিন্তু আগে থেকে জানাতো, এক সপ্তাহ দু সপ্তাহ আগে জানালে তো ক্ষতি ছিল না। আর মিরাজকে যে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে এই শান্তকেন্দ্রিক বিতর্কের কারণে এটা আমরা সেলিব্রেটই করতে পারছি না। যে ছেলেটা ডিজার্ভ করে ক্যাপ্টেন্সি, যে ছেলেটা ওয়ান ডে বাংলাদেশের সবচেয়ে প্রমিনেন্ট, সবচেয়ে পপুলার ফরম্যাটের ক্যাপ্টেন হলেন, সেই পার্টিকুলার ফরম্যাটের ক্যাপ্টেনকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এমনভাবে হাইড অ্যান্ড সিক করলো, এমন ইমার্জেন্সি সিচুয়েশনে মেডে কল করলো, বিমান ক্র্যাশ করার আগে পাইলট মেডে কল করে না, যে তার একটা প্রপার সংবাদ সম্মেলনের জন্য যেদিন তিনি উড়াল দিবেন তার তিন ঘন্টা আগে বিসিবিতে আসতে হয়েছে। খুবই দুঃখজনক। সবাই ভালো থাকবেন।